নমস্কার আপনারা দেখছেন এম নিউজ আর আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ এখন আসছি বিস্তারিত খবরে চাকরি হারাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক আজ নেতাজি ইন্ডাস্ট্রি মুখ্যমন্ত্রীর সঙ্গে চাকরিহারাদের বৈঠকের পাশ কেন্দ্র করে গন্ডগোল কে যোগ্য এই নিয়ে শুরু হয় দুপক্ষের মধ্যে হাতাহাতি ব্যাগ নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ উঠল অযোগ্যদের বিরুদ্ধে আজ চাকরি শিক্ষক ও অশিক্ষক কর্মীদের সঙ্গে নেতাজি ইন্ডাস্ট্রি বৈঠক করেন মুখ্যমন্ত্রী গতকাল রাত থেকেই দূর থেকে আসা চাকরিহারার জড়ো হয়েছেন শহীদ মিনার চত্রে অভিযোগ আজ ভোরে নিজেদের চাকরি হারা বলে দাবি করে কয়েকজন এসে মুখ্যমন্ত্রীর বৈঠকে যাওয়ার পাশ চায় দিতে না চাওয়ায় হাতাহাতির পরিস্থিতি তৈরি হয় চাকরি হারাদের অংশের দাবি অযোগ্যরাই এইভাবে গন্ডগোল পাকিয়ে বৈঠক বানচাল করার চেষ্টা করছে চাকরি হারারা কি জানালেন তা শুনব বিচার হলো যোগ্যরা তাদের সুবিচার পেল না সুপ্রিম কোর্টেও বিচার হলো না আপনার আপনার ব্যর্থতার জন্যে শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্য আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আজ যোগ্যরা রাস্তায় তার সুবিচার পাওয়ার জন্য সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য না হলে আজকেই শেষ আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে বিদ্রোহী আন্দোলন যে কৃষক বিদ্রোহ হয়েছিল নীল বিদ্রোহ হয়েছিল তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে আন্দোলন নয় আন্দোলন আগুন জ্বলবে সব জায়গায় আগুন জ্বলবে তখন আপনার নাম আমার নাম সুব্রত আমরা যোগ্য তাদের যাতে আমাদের পুনরায় আমাদের চাকরিতে বহাল রাখে অযোগ্যদের বাতিল করে এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলেই সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো আমাদের বাড়িতে বহু বাচ্চা আছে আমরা খাবো কি আমার অনেক লোনের বার্ডেন আছে তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে আমরা আগেও চাকরি পেয়েছি আপার প্রাইমারিতে আমি যাই নাই আমার অনেক বন্ধু বান্ধব সবাই চাকরি পেয়েছে কিন্তু আমরা কেউই যাই নাই আমরা কাউন্সিলিং আমাদের আমাদের দিতে দেয়নি আপার প্রাইমারিতে বন্ধু বান্ধব অনেকে আপার প্রাইমারিতে চাকরি করছে তো আমরা এখন কি করব এই চাকরিটা হারিয়ে এখন আমরা কি করব। যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন পনেরো বছর আগে উনি পারবেন সেটা করতে দশ বছর আগে আমরা যেমন ছিলাম দশ বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকম আছে কি সে পরীক্ষার পরীক্ষা দেওয়ার মানসিকতা আছে কি এখন আমাদের সংস্কার হয়েছে 10 বছর আগে তো সেই সংস্কার ছিল না আমাদের আমরা তখন দিনadap পড়াশোনা করতে পাইছি কিন্তু এখন আমাদের বাবা মা পুরো একটা স্টুডেন্ট বদমাসে করলে পুরো ক্লাসকে শাস্তি দিতে হয় এই শিক্ষায় শিক্ষিত হচ্ছি এই শিক্ষক সমাজ আমরা এই শিক্ষা দেব মুখ্যমন্ত্রী এই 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 বিচার সুবি